হ্যালো বন্ধুরা, আমার থাম্বনেল বা টাইটেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি কী নিয়ে আজ ভিডিওটি করছি। আমার আজ গাছের ভিডিওর বিষয়বস্তু হলো নয়নতারা ফুল গাছ। নয়নতারা ফুল গাছ হলো দুই প্রকারের হয়, একটা হলো হাইব্রিড আর একটা হলো দেশি। এবার হাইব্রিড নয়নতারার মধ্যে বিভিন্ন কালার থাকে, আবার দেশির মধ্যে বিভিন্ন কালার থাকে। কালার অনেক রকমের হয়, কিন্তু প্রজাতি দু রকমের হয়। আমার এই ভিডিওটি আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি। আমার এই ভিডিওটি দেখে তোমাদের ভালো লাগলে তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন বন্ধুদের বলছি, যারা এই প্রথম Champa'sblog-এ নতুন সদস্য, তারা একটু লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে পাশের বেলটি বাজিয়ে অল করে রেখে দেবে, যাতে আমি নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছিয়ে দেয়। আমি প্রতিদিন 6:30 থেকে 7টার মধ্যে ভিডিও ছাড়ি। এবার এই নয়নতারা ফুল গাছ হলো একটা ভেষজ উদ্ভিদ। আর এই নয়নতারা ফুল গাছের শেকড় থেকে, মানে ফুল থেকে, পাতা থেকে, বীজ থেকে সব কিছু একটা ঔষধ গাছ। যেমন ধরো তোমাদেরকে বলছি, এই নয়নতারা ফুল গাছের পাতা যদি তোমরা মনে করো কারো ধরো দাঁতে ব্যথা, গালে ব্যথা বা হাতে পায়ে কোথাও ব্যথা হয়েছে, তোমরা যদি এই পাতাগুলোকে একসাথে 8টা 10টা পাতা একসাথে করে নিয়ে সেঁক করো, তাহলে কিন্তু তোমাদের সেইখানে ব্যথাটা কমে যাবে। এই হলো প্রথম কথা। আবার যদি তোমরা কেউ মনে করো দাঁতের মাড়িতে দেখবা অনেকের ব্যথা হয়, সে মাড়িটা ব্যথা হয়েছে, সেই জন্য কী করবে তোমরা, এই যে এই পাতাগুলোকে নিয়ে ভালো করে জলে সেদ্ধ করবা, একটু নুন দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়ে সেই জলটা দিয়ে কুলকুচি করবে, দেখবে মাড়ির ব্যথা কমে যাবে। তারপরে কারো ধরো মাথার চুল পেকে গেছে, তারা যদি এই পাতাগুলোকে নিয়ে ভালো করে বাটো, বেটে নিয়ে একটু কফি পাউডার দিয়ে একসাথে মিক্সড করে মাথায় তোমরা একদিন বাদে বাদে দেবে, দেখবে মাথার চুল কালো হয়ে যাবে। মানে এর পাতার একদম পুরোটাই হলো তোমাদের গাছটার পুরোটাই হলো ভেষজ উদ্ভিদ। এই যে দেখো কালার কত রকমের আছে আমার, কোনো কালারের সাথে কোনো কালারের কিন্তু মিল নেই, দেখেছো? এর কিন্তু কালার প্রচুর রকমের পাওয়া যায়। আমার কিন্তু এগুলো সব কটা গাছই কিন্তু আমার দেশি গাছ, হাইব্রিড গাছ ছিল, সব বৃষ্টির জল পেয়েছে, জল পেয়ে আমার সব গাছগুলো মরে গেছে। হাইব্রিড গাছ হলো একটু জল পেলে, নয়নতারা জল পেলে গাছগুলো মরে যায়। আর দেশি গাছগুলো হলো যত বৃষ্টির জল পাবে তত ভালো হবে। এই হলো গাছের মধ্যে তফাৎ।
আর এই গাছ কিন্তু সচরাচর তোমরা দেশি যে নয়নতারা গাছগুলো, সেইগুলো কিন্তু সচরাচর তোমরা ধরো পুরনো বাড়ির পাঁচিলে বা দেয়ালে যে মানে ভাঙা ভাঙা মতো হয়ে গেছে আসল, সেই সমস্ত জায়গায়, মাঠে, জঙ্গলে, এই সমস্ত জায়গায় কিন্তু তোমরা সচরাচর মানে দেখতে পাবা। এইগুলো সেরকমই হয়। আর যদি তোমার বাগানে বা বাড়িতে যদি একটা নয়নতারা গাছ লাগাতে পারো, তার থেকে কিন্তু প্রচুর গাছ হয়ে যাবে। আমার এখানে দেখো প্রত্যেকটা গাছের গোড়ায় একটা একটা করে নয়নতারা গাছ আছে, প্রতিটা গাছের গোড়ায় বলতে গেলে। মানে যদি 10টা গাছ থাকে, 10টা টব আছে, তার মধ্যে 4টে টবের মধ্যে একটা করে গাছ আছে, এরকম। আর এই গাছের কি যত্ন নেবা? যত্ন হলে এই গাছ জল খুব পছন্দ করে। হাইব্রিড গাছগুলো সেরকম জল পছন্দ করে না, তবে দেশি নয়নতারাগুলি খুব জল পছন্দ করে। আর হলো গিয়ে আমি এই গাছের গোড়ায় খাবার বলতে কি দেই, আমি ওই যখন সব গাছে একটু সর্ষের খোল ভিজিয়ে সর্ষের খোল দেই, তখন সেই জলে একটু এই গাছের গোড়ায় দিই। আমার অনেক দিন গাছগুলোতে যত্ন করা হয় না, কোনো গাছকে যত্ন করা হয়নি। কারণ যত্ন করা না হওয়ার একটা উদ্দেশ্য না, আমার বাড়িতে এখনও মিস্ত্রি কাজ করছে। এর আগে প্রচুর ভিডিওতে বলেছি, প্রত্যেকটা ভিডিওতে তোমাদেরকে বলেছি যে বাড়িতে মিস্ত্রি কাজ করছে, আর হয়তো একদিন কি দুদিন হবে কাজ। এই যে চাল করা হয়ে গেছে টিন সেট চারতলার উপরে দিয়ে, ওই সর্ষের খোলটা আমি শুধু গাছের গোড়ায় দিই, আর কোনো কিচ্ছু না। মানে যখনই অন্য অন্য গাছে দেই তখন একটু ওই জলটা আমি এই গাছের গোড়াতেও একটু দিই। এই হলো গিয়ে আমার এই গাছের যত্ন, আর কোনো কিচ্ছু যত্ন করি না। আর কি করি, মাসে একবার করে প্রত্যেকটা গাছকে আমি স্প্রে করি, তখন আমি এই গাছগুলোকে স্প্রে করি, আর কোনো কিচ্ছু না, তো একদম না। তোমরা এইভাবে গাছকে যত্ন করো। আর নয়নতারা ফুল গাছ বাড়িতে থাকা খুব ভালো। আর এই গাছ তোমরা মোটামুটি মানে বছরে সারা বছরে কিছু না কিছু ফুল পাবেই, কিছু না কিছু ফুল তোমরা সারা বছর গাছে পেয়ে যাবে। দেখো সব ভিডিওর মতো বলছি আজকেও, তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও আবার করব। সব মা মাসি পিসিদেরও বলছি, তোমরা সব মানে সাবধানে থেকো।